এ দাদু, এ জন্মে থালা যাও কমবে মোরে কি হর কি ইয়া।
হ্যাঁ, আর তোর কথা কম কবি, তোমার যে জায়গা তোমার অসুখ ভালো ইয়া তোর পাবে।
ও ভালো একটু
একদম। হ্যাঁ, আর তোর কথা কম আর এই যে ঠিকই আছে, হাত পা রোকা।
কমবে নাও।
শোনো একটা কথা, যখন উনি আসবে বোঝো, একটা প্রশ্ন করবা না, একদম না, তাইলে কোনো কাম হইবে না। আর আগে কি কইছে মনে আছে? হ্যাঁ, চুপ চুপ চুপ। ওই এই চুপ, আইতে আছে বোঝো, ওই আইতে আছে, কোন রকমের কোনো কথাই বলবা না, ঠিক আছে?
হুম হুম হুম।
ওই আই পড় আই পড়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি হুজুর, উনি হইলেন আমার মানে দাদা। তুই এখন যা। হুজুর মই গেলে তুই দাদা ডরাইবে। তোকে যা বলেছি সেটাই কর, যা। দাদা মই কোন গেলাম বসো, একটা কথার উত্তরও দিবা না বসো। আর আসতে আসি। আসসালামু আলাইকুম। শোনো, তোমার হাত দুটো দুদিকে নাও,
হ্যাঁ
আর একটু উঁচা করো,
হ্যাঁ
এরপর মাথার উপরে নাও, এরকম তিনবার করো। ঠিক আছে, এবার হাতটা নিচে নামাও। তোমার পিছন থেকে একটি ধাক্কা আসবে,
হ্যাঁ
তুমি ধাক্কা দিলে হাত দুটো সামনের দিকে বাড়িয়ে
হ্যাঁ
পড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
ফু দিব,
হ্যাঁ।
শান্তি লাগতেছে? ঠিক আছে।
ও হুজুর, হুজুর, ও হুজুর, আমনে কমবে এ পানিতে গন্ধে পচা গন্ধ হয়, মোর তো খাও জানি ভালো হইলে না, আমনে গেলেন কমবে। ও ছোট ভাই, ছোট ভাই মোর তুই গেলি কমবে। ছোট ভাই, ও ছোট ভাই, একই ও একই আ এ ছোট ভাই মুই তো হাইন্দে যাই মধ্যে আজকে। ও কমে যাবো। হুজুর, ও হুজুর, এ পানিতে কোনো গন্ধ পাই কি? পানি নাকি না ময়লা? ছোট ভাই, ও হুজুর, হুজুর, ও হুজুর, আল্লাহ মুই আইলাম কমে, এ মোরে হালাইলে কমে, মুই তো আল্লাহ ডরাই। এ ছোট ভাই তুই কমে মোরে আইলে মিজা তো কই আনলি কিয়া? ও হুজুর আম্মে কমে কিছু দেই না, ইয়া কোন জায়গায় আল্লাহ মোরে আইনে ঠেহাইলে। এ হুজুর, ও এ ছোট ভাই, ছোট ভাই, ও ছোট ভাই তুই কমে থই গেলি মোরে, তুই তুই মোরে নে। ও হুজুর আপনি কমে হানছেন পানির মধ্যে, আপনার বিশ্বাস লাগবে। ও হুজুর, হুজুর আপনি কই? এ হুজুর মুই যামু কোন দিকে? এ সব দেখি পানি, এ কি আল্লাহ আল্লাহ মোরে আনলে কোন আনে? আরে মাবুদ, ও হুজুর, হুজুর, এ ছোট ভাই, ছোট ভাই তুই কমবে। এ ছোট ভাই মুই তো জায়গাটা চিনতে পারিনি, মোর থই গেলি কমবে, মোর তো ডরে দাদু। এ হুজুর, হুজুর আমি কমবে, মুই তো মুই তো মুই শেষ হুজুর। এ ছোট ভাই মুই আর কিছু ঠাওর পাই না, সোহে আমরে কমবে দিয়ে গেলি নিলি কমবে। এ মুই জাম কোন দিকে? হুজুর, হুজুর আমি কই? এ ছোট ভাই তুই কই? ওরে দাদু, দাদু মোর নে। এ দাদু, দাদু, ও হুজুর, হুজুর কমবে। ও ছোট ভাই, ছোট ভাই কই কই কই? হুজুর, ছোট ভাই মোর তুই গেলি কমবে। ও হুজুর, ও হুজুর, হুজুর, ও হুজুর, ও মা
ও কি চোখ খুলছেন কা? হ্যাঁ চোখ খুলছেন কা?
তোক বানমু।
হ্যাঁ বানবেন না তো কি আরবেন? হ্যাঁ এই আপনার লাগে মোর এই পানিতে নামতে হয়েছে কা? চোখ খুলছেন? হ্যাঁ যতক্ষণ পর্যন্ত ওই ওই সুবেনের মধ্যে থাকবেন বলছেন ততক্ষণ।
ছোট ভাই মোর খাবো কই?
হ্যাঁ আর কথা ককা এইদিকে চুপচাপ,
ছোট ভাই তুমি কি ফাইজলামি আরো?
আর কথা আসতে কও। তোমারও যতক্ষণ পর্যন্ত চুবানো ততক্ষণ মানে তার মধ্যে মধ্যে চলে আসবে। হ্যাঁ এই রইল গিয়া ওই চাচার হুকুম আছে।
হ্যাঁ।
ওকে চুপ।